আপনি কি জানেন, AI এখন শুধু মানুষের সহকারী না, এটি এমন সব কাজে নিজেকে প্রমাণ করেছে যেখানে মানুষ হাজার বছর ধরে রাজত্ব করেছে। চেস থেকে মেডিকেল ডায়াগনোসিস, স্টক মার্কেট থেকে ওয়ার স্ট্র্যাটেজি, AI এখন মানুষের বুদ্ধিকে ছাড়িয়ে যাচ্ছে। যদি আমি বলি খুব শিগগিরই AI মানুষের চাকরি, চিন্তা, এমনকি সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করতে পারে, আপনি কি বিশ্বাস করবেন? এক হাজার নয়শো সাতানব্বই সালে আইবিএমের এআই ডিপ ব্লু বিশ্বের সেরা চেস চ্যাম্পিয়ন গ্যারি কাসপারভকে হারিয়ে সবাইকে শক দিয়ে দেয়। কিন্তু এটা শুধু শুরু। আজকের এআই যেমন অ্যালফা জিরো মাত্র চার ঘন্টা নিজের সাথে খেলে চেসে এমন স্ট্র্যাটেজি আবিষ্কার করেছে যা মানুষ হাজার বছরে কখনো ভাবতে পারেনি। মানুষ স্ট্র্যাটেজি শিখে, কিন্তু এআই স্ট্র্যাটেজি ইনভেন্ট করে।
স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা গেছে, এআই মডেল রেডিওলজিস্টদের চেয়ে বারো গুণ দ্রুত লাং ক্যান্সার ডিটেক্ট করতে পারে। শুধু দ্রুত না, অ্যাকিউরেসিরও বেশি। এআই এখন সিটি স্ক্যান, এমআরআই, এমনকি চোখ দেখে ডায়াবেটিস ডিটেক্ট করছে। যেখানে একজন ডাক্তার এর পাঁচ মিনিট লাগে, সেখানে এআই করতে পারে বিশ সেকেন্ডে। ওয়াল স্ট্রিটের সবচেয়ে বড় বিনিয়োগ প্রতিষ্ঠানগুলো এখন হিউম্যান ট্রেডার্স বাদ দিয়ে এআই অ্যালগোরিদম ব্যবহার করছে, কারণ এআই পঁচিশি ভাগ সাত বাজার বিশ্লেষণ করতে পারে, লাখো ডেটা পড়তে পারে এবং মিলি সেকেন্ডে প্রেডিকশন করে বাই সেল ডিসিশন নিতে পারে, যেখানে মানুষ শুধু আন্দাজ করে। আমরা ভাবি সৃজনশীলতা শুধু মানুষের গুণ, কিন্তু আজ এআই এমন গান তৈরি করছে যা স্পটিফাইতে মিলিয়ন স্ট্রিম পেয়েছে। এআই জেনারেটেড পেন্টিং ক্রিস্টির নিলামে বিক্রি হয়েছে তেতাল্লিশ কোটি টাকায়। এআই এখন শুধু ডেটা বুঝছে না, এআই স্বপ্ন দেখছে, কল্পনা করছে। এআই ইতিমধ্যে মানুষের অনেক কাজ দখল করে নিয়েছে। এটা ভয় পাওয়ার বিষয়, নাকি মানুষের নতুন ইভলিউশন শুরু? আপনি কি মনে করেন, ভবিষ্যতে মানুষ এআই এর সাথে কাজ করবে, নাকি এআই হবে মানুষের নতুন বস? কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন, কারণ আপনার ভাবনাই হতে পারে ভবিষ্যতের বাস্তবতা।